আসসালামু আলাইকুম guys, welcome to my channel Travel Lover Naim. So guys, সবাই কেমন আছেন? আজকে আমাদের কাদিরাবাদ ক্যান্টনমেন্ট স্যাপার কলেজে 2025 সালে আন্ত ফুটবল টুর্নামেন্টে আমাদের কলেজে commerce B section first হয়েছে টুর্নামেন্ট খেলাতে। তাদেরকে পুরস্কার বিতরণ করার জন্য আমাদের মহোদয় সাহেব, অধ্যক্ষ সাহেব, প্রিন্সিপাল সাহেব উপস্থিত রয়েছেন এবং সিও সাহেব চলে এসেছেন আমাদের পুরস্কার দেওয়ার জন্য। আজকে আপনাদেরকে আমাদের কলেজের কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের খেলা সম্পূর্ণ হয়ে গিয়েছে, এখন সালপালা সবাই পুরস্কার বিতরণ দেখার জন্য সবাই অধীর আগ্রহে বসে আছে। ভিডিওটি কেমন লাগলো? আমাদের কলেজের কিছু অংশ আপনাদেরকে দেখালাম, সম্পূর্ণ কলেজ আপনাদেরকে একদিন দেখাবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই সবাই এই কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও দেখা হবে, তখন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।